হাই বন্ধুরা, তো দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম দুপুরবেলা। তো আজ হলো বুধবার, আমাদের এখানে বুধবারে বাজার বসে, এটা তো জানেনই। তো বাজার করছে মানুষরা দেখুন। তো এই স্কুলে ছুটি হয়েছে কি না, আমাদের সামনে একটা স্কুলও আছে, তো স্কুল ছুটি হয়েছে কি জানি, তো বাচ্চা নিতেও এসেছে, বাজারও বাজার করছে। তো দেখুন এই বয়স্ক মানুষটা আচার বিক্রি করে, মুড়ি, তারপরে চিড়া, এগুলো বিক্রি করে জীবন মানে সংসার চালায়। তো এগুলো সপ্তাহে সপ্তাহে বাজার বসে আমাদের এখানে সবখানে কয়েক জায়গায়। তো মানুষটা এগুলো বিক্রি করেই সংসার চালায়। তো মানুষে কত রকম ব্যবসা করেই মানুষে জীবন নির্বাহ করে। তো দেখুন এখানে তো স্কুলও আমাদের সামনে একটা স্কুল আছে, স্কুলও ছুটি হয়েছে, তো বাচ্চাগুলো ছুটি হয়েছে, যাচ্ছে বাড়িতে। তো দেখুন এই মানুষটাও এখানে কি নিয়ে বসেছে বললেন তো, একটা বাক্সার উপরে এখানে মিষ্টি পান বিক্রি করছে। তো এখানে আছে মিষ্টি পান, আরও তাম্বুল পানও আছে। এত পয়সা দিয়ে কি করবেন?
কয়দিন পরে যে কত পয়সা।
কলসিগুলো আছে না,
বলছি।
বাজারে কাস্টমার নেই কিন্তু না।
প্লাস্টিক।
তো বন্ধুরা দেখো, এটা লাগা লাগা লাগা, ওইটা আমি লাগাম, তুই এতটুকু লাগাই জাগিয়ে যা। আচ্ছা হইব বাদ দে। তো বন্ধুরা দেখো মিষ্টি পান বানাচ্ছে, কেউ আসছে নাকি কাস্টমার। তো কাস্টমারটা ওদিকে সবজি নিতে গিয়েছে, ওইদিকে দোকানে এই যে সবজি নিচ্ছে, ওর জন্য পানও বানাচ্ছে নাকি। ও এইদিকে না ওইদিকে গিয়েছে। তো পান বানাচ্ছে। তো এগুলো আমাদের গ্রামের কিন্তু অমিতা দেখেছে, অমিতা মানে পেঁপে। তো এগুলো হলো কিন্তু গ্রামের একদম লোকাল। তো আমাদের বাজারে কিন্তু সব নিজেদের গাছের একদম বাড়িরগুলো এনে এনে মানুষরা বিক্রি করতে আসে মানে এখানে। তো এই মানুষটাও দেখো, এও এই পান বিক্রি করেই সংসার চালায়। তো গ্রামের বাজারে আসলে জানবে যে কত কষ্ট করে মানুষ জীবন কাটায়, কত কি বিজনেস করে করে চলায় সংসার। দেখো এই সারাদিন এই পান বিক্রি করবে। তো দুপুর টাইমে বাজারটা একটু ভালো, আর দুপুর টাইমে মানে কাস্টমারগুলো আসে অনেক। তো এই সময়টা বাজারে মানে সবজি অনেক কম থাকে, তো তার জন্য কাস্টমার অনেক কম, মানুষ দেখাই যাচ্ছে না। তো বন্ধুরা কাস্টমারও সে বাজারে এখন বন্ধ, উঠবেই বাজার।
তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, অল্প ভিডিওটা শেয়ার করে দিও। তো দেখালাম তোমাদেরকে গ্রামের বাজারটা। এই বুড়োটাও দেখো, এই বুড়ো বলছে, এই বয়স্ক মানুষটাও দেখো এখন বাজার উঠাবে, তো সব জিনিসগুলো উঠাচ্ছে। সব বয়স্ক বয়স্ক মানুষগুলো বাজারে এখানে বসে। তো এগুলো দেখো হাজিরা করা মানুষ কামের থেকে যাবার পথে কিছু কিছু সবজি কিনে নিয়ে যাচ্ছে বাড়িতে খাবার জন্য। এগুলো সব আমাদের গ্রামের মানুষ। সবাই দেখো যাওয়ার সময় এক দুটা একটা ব্যাগ থাকবেই হাতে। তো এই বয়স্ক মানুষটা দেখো, তো এই বাচ্চাটা কি জানি এটা কুন্দরি নিচ্ছে, কুন্দরি উঠাচ্ছে। তোমরা কি বলো বলতে পারছি এটা কুন্দরি বলে। তো গরম এতই পড়েছে, মানুষ দেখো কিভাবে দোকানদারি করছে মানুষ, করতেই লাগবে, সব পেটের জ্বালা। দোকানদারি না করলে খাবে কি, পরবে কি।
তো বন্ধুরা দেখো, আমাদের এখানে একটা পলাশ ফুল গাছ, ফুল অনেক ফুটেছে। তো বন্ধুরা দেখো, আমাদের এখানে কবুতরের কোনো মানে কম হয় না, মানে আসতেই থাকে আসতেই থাকে, একদম জ্বালিয়ে মারে। তো দেখো উড়ে গেল একটা। তো দেখো এখানে আমাদের এখানে একটা পলাশ ফুল গাছ আছে, অনেক পলাশ ফুল ফুটেছে, তো দেখতেই ভালো লাগে গাছটা অনেক, এখন পুরা ধরে আছে। এখানে সুপারি গাছ, এটা তো থাকেই আমাদের এখানে বাড়িতে বাড়িতে সুপারি গাছ দেখবেই। তামুল গাছ, তো আমাদেরও একটা গাছে দেখো তামুল অনেক ধরে আছে কিন্তু। ওই দেখো আমাদের এখানে গাছটা, তো এই দেখো তামুলও কীরকম ধরে আছে, দেখে যাও, ভালো লাগে দেখতে, খাওয়াচ্ছে দেখতেই অনেক ভালো লাগে। তো ফুলটা দেখতে আমার বেশি ভালো লাগছে, একদম গাছটা ভর্তি হয়ে গেছে, অনেক ভালো লাগে। গাছ জিনিসটা সবারই ভালো লাগে, কিন্তু ফুলটা ধরেছে না অনেক ভালো লাগছে। তো এই মানুষটা এখন দোকান উঠাবেই কি জানি। তো বন্ধুরা এখন রাখছি।